নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তবে ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল দশটা, আর তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো আমরা কোথাও একটা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো চলো রাস্তা যেতে যেতে থাকি, আর তোমাদের যেতে যেতে বলছি যে আমরা কোথায় যাচ্ছি না আছি, যে তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো হয়তো অনেকেরই চেনা লাগছে রাস্তাটা দেখে, এর আগেও শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, তোমাদের আশা করছি অন্য দিনের থেকে একটু হলেও বেশ ভালো লাগবে। তো পুরোটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো চলো এখন রাস্তাতে যাই। আর দেখো এই যে সামনেই তো দুর্গাপূজা, আর তো বেশি দিন বাকি নেই। তো দেখো চারিদিকে কিন্তু দুর্গাপূজার প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। কিন্তু কিছুদিন পরেই কিন্তু পুজোটা চলেই আসবে। তো এই জন্যই কিন্তু চারিদিকে এসে প্যান্ডেল বাঁধা চলছে। আর চলো এখন রাস্তাতে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। আর আজকে দেখো বেশ রোদ্রু করেছে, জানো তো দশটা বেজেছে, এখনই যেন মনে হচ্ছে যে কত বেলা হয়ে গেছে। রোদ্রুটা কিন্তু খুব করেছে, মাথায় খুব রোদ্রু লাগছে। তবুও এই যে বাইক চলছে বলে হাওয়াটাও লাগছে, রোদ্রু লাগলেও হাওয়াটা লাগছে বলে কি খুব একটা বেশি কিছু মনে হচ্ছে না। তো চলো এখন যেতে থাকি, রোদ্রু হোক যাই হোক বেরিয়েছি মানে তো যাবই। তো চলো যেতে থাকি এখন। তো দেখো বন্ধুরা, এই যে একটা ফল দোকানে ঢুকেছি, তো ফল মিষ্টি এসব তো নিতে হবে, তো যার কারণেই দেখো এখান থেকে কিন্তু কিছু ফল নিয়ে নিচ্ছি। তো আমাদের তো ফল কেনা হয়ে গিয়েছে, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, একেবারে দেখো নদীর পাড়ে এসে ভিডিওটা শুরু করেছি। আর তোমরা দেখেই বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি চলে এসেছি বাবার বাড়ি। তো দেখো এই যে নদীতে আমরা তো সবসময় তোমরা দেখে থাকো যে সাঁকো পাড়ায়, সেটা তোমাদের দেখায় যে বাঁশের সাঁকো বা কিংবা পুল যাই বলো না কেন, আমরা তো বাঁশের সাঁকো বলে থাকি। তো এই যে বন্যার জল হয়ে না সাঁকো এই যে জলের স্রোতে ভেঙে গিয়েছে, তো যার কারণে দেখো এই যে নৌকো, আর এই সময়টা না যখন ওই প্রত্যেক বছর যে বন্যা আসে না, ওই সময় কিন্তু প্রত্যেক বছরই সাঁকোটা ভেঙে যায়, আর প্রত্যেক বছর এভাবে নৌকো দিয়েই কিন্তু পারাপার হয়। তো দেখো এই দিকের কিছুটা সাঁকোর পাটা আর ওই দিকের কিছুটা পাটা না রয়ে গেছে, আর মাঝখান থেকে জলের স্রোতে কিন্তু ভেঙে যায়, প্রত্যেক বছরই কিন্তু এভাবেই হয়।
চলে
আর তোমাদের দাদাভাই এই যে দেখো এখানে কি বলছে শোনো, তারপর তোমাদের বলছি।
নদী ধার দেখে বিয়ে করছো। সেই লক্ষ্মী পূজাকে সাঁকো হবে কাকু? হয়ে যাবে।
লক্ষ্মী পূজা আসবে, রেডি হয়েছে নাকি?
লক্ষ্মী পূজায় তো একটা দিন আসতে তো হবে।
মাথা খারাপ, এই যে আজকে ঘর যাওয়া আর।
তো তোমাদের দাদাভাই কি বলছিল বলো তো বন্ধুরা? তোমাদের দাদাভাই যা কি বলো তো, আমাদের আমার শ্বশুরবাড়ির ওইদিকে তো কোনো নদী নেই, আর এভাবে সাঁকো কিংবা নৌকা তো পারাপার হতে হয় না। তো ওই জন্যই ও কি মানে কি বলো তো, এভাবে নৌকো দিয়ে না ও কি কখনো বাইক নিয়ে পারাপার হয় না, তো ওর ভয় করছিল, তাই ওটাই বলছে যে আগে যদি জানতাম তাহলে হচ্ছে গিয়ে বিয়ে করতাম না।
তো চার হইবে। নৌকা।
তো বলে ওই যে মজা করছিল। আর ও না এটা সবসময় বলে থাকে, এই বন্যার সময় যদি আসা হয় তো আমাকে কিন্তু প্রত্যেক বছরই এটা বলে থাকে। আর ও এই বন্যার সময় কিন্তু কি করে বলো তো, ও না আসে না, এই মানে নৌকো দিয়ে যে বাইক পারাপার করতে হয় বলে ও কিন্তু আসে না। আর বন্যার সময় সেরকম একটা আমারও আসা হয় না, তো ওটাই কিন্তু ও বলছিল। তো চলো আমরা এখন নদীটা পার হয়ে যাই। নদীটা দেখো পার হচ্ছে কিভাবে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ যে জল আর সবুজ গাছপালায় ভর্তি, চারিদিকটা কতটা সুন্দর দেখতে লাগছে। আর আমি তো ছোট থেকেই এসব দেখে অভ্যস্ত। আর তোমাদের কেমন লাগলো এইদিকের পরিবেশটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা নদীটাও পার হয়ে যাই। আর আমরা কিন্তু ওপার থেকে এপারের কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু এখন আছি মাঝ নদীর কাছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলেই এসেছি নদীর ওই পার থেকে এই পারে। আর ওই যে দেখে তোমরা বুঝতে, আমি যে তোমাদের বললাম যে এই পারে কিছুটা পাটা আছে আর ওই পারে কিছুটা পাটা আছে, ওই যে দেখো, তো এই যে মাঝখান থেকে পাটাটা উড়ে চলে গেছে মানে বন্যার স্রোতে। আর ওই যে এদিক ওদিক ওই পারে ও পারে করে কিছুটা পাটা আছে, এই ইয়াতেই কিন্তু পারাপার হয়। তো আমরা কিন্তু দেখো চলে এসেছি এই পারে, এখন কিন্তু নামবো। তো নৌকাটা দেখো এখানে কিন্তু বেঁধে নিচ্ছে আগে, তো একটা খুঁটির মধ্যে নৌকাটাকে দেখো বেঁধে নিচ্ছে, তারপরে কিন্তু আমরা নামবো। এই যে দেখো, তো না বাঁধলে কি হবে বলো তো, যখন নামতে যাব তখন হয়তো সরে যাবে, তা না, যার কারণেই কিন্তু নৌকাটাকে প্রথমে বেঁধে দিল। তো তারপরে দেখো এই যে আমরা এখন নেমে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই আগে বাইকটা নিয়ে নেমে গেল, তারপরে দেখো আমরা মা মেয়েতে মিলে নেমে গেলাম। আবারও দেখো ওই যে এখানে দেখতে পাচ্ছ কতজন কিন্তু বসে আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এরাও কিন্তু নৌকো পারাপার করবে, তো নদীর ওই পারে যাবে। ওই যে দেখো সবাই কিন্তু চলে যাচ্ছে।
নৌকোতে ওঠার জন্য। তারপরে দেখো এই যে আমি কিন্তু চলে আসছি বাবার বাড়ির এইদিকে। আর এদের এইদিকে দেখো রাস্তার উপরে কত গাছপালা শুধু ঝেপে গেছে। আর শুধু এই দিকটা কি জানো তো, শুধু বাঁশ গাছ ভর্তি। তো বাঁশ গাছগুলো দেখতে পাচ্ছ রাস্তার উপরে কেমন ঝেপে গেছে। তো চারিদিকে একেবারে সবুজ আর সবুজ হয়ে গিয়েছে। তো তারপরে দেখো একেবারে এই যে চলে এসেছি বাবার বাড়িতে। এসে কি পরে দেখো একেবারে চলে এসেছে মায়ের রান্নাঘরে। মা কিন্তু রান্না বান্না করছে। তো আমি কিন্তু মায়ের কাছে চলে এসেছি। তো ঘরের ভেতরে না ঢুকে আগে কিন্তু রান্নাঘরেই চলে এসেছি। তো দেখো মার সাথে একটু গল্প করে নিয়ে তারপরে কিন্তু তো তারপরে দেখো বন্ধুরা মা তখন এসেছি দেখিয়েছি, তারপরে যে খাওয়া দাওয়া হয়েছে সমস্ত কিছু আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তার কারণ তো তো জানোই বন্ধুরা যে বাপের বাড়ি এলে কিছুই আর ভালো লাগে না। তো এইসব করতে করতে মানে গল্প করতে করতেই সময় কেটে গেছে, তো ওই আর কিছুই শেয়ার করা হয়নি। তো এখন দেখো এটা না খাওয়া দাওয়ার পরে মেয়ে বললো মাম্মাম চলো একটু নদীর পাড়ে যাব। তো যার কারণে কিন্তু দেখো এই যে নেমে যাচ্ছে। আর এখানে না একটু ঢালু আছে, দেখো আমি কিন্তু নেমে যাচ্ছি। আর আমার মেয়ে দেখো আটকে বসে আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো ও নামতে পারছে না, ঢালুতে আটকে বসে আছে। তো তারপরে আমি কিন্তু ওকে ধরে নামিয়েছি। তো নামিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি দেখো নদীটা। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো জলে দেখো আর স্রোত যাচ্ছে জানো তো, ওই যে দেখো তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ জলে কিন্তু এখনো স্রোত যাচ্ছে। আর ওই দিকটায় না একজন হচ্ছে গিয়ে জাল ফেলে মাছ ধরছে, তোমাদের দেখাচ্ছে। এই যে একটু আমি না জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে দেখো জাল ফেলে ওই দিকটায় না মাছ ধরছে।
হ্যাঁ, এই নেমে যাচ্ছ কেন? উঠে আয়।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ মেয়ের কাণ্ডটা, মেয়ে জলে নামার জন্য চেষ্টা করছে, তো আমি তো জলে নামতে দিচ্ছি না। তো আর আমি তোমাদের না একটু জুম করে দেখাচ্ছি, দেখো ওই যে আমরা যে নৌকোটা পার হয়ে এলাম, তো ওই নৌকোটাও দেখো ওই যে লোক মানুষ পারাপার করছে, তো ওটাই আমি তোমাদের না জুম করে দেখাচ্ছিলাম, তবে স্পষ্টভাবে আসছে না।
নৌকাটা স্পষ্ট আসছে না।
তো এই যে দেখো, আর দেখো নদী মানে জল এত, তো দেখো হাঁস চড়ছে। আর দেখো এদিকে না দুটো নৌকো কিন্তু দাঁড়িয়ে আছে, ওগুলো কি বলো তো যাদের যাদের মানে নিজেদের নৌকো, তো তাদেরই নৌকোগুলো ওইখানে দাঁড়িয়ে আছে। ওই পাড়ে যে বাড়িগুলো দেখা যাচ্ছে না, তো ওই পাড়ে ওদেরই কিন্তু ওই নৌকোগুলো, তো ওইখানে কিন্তু বেঁধে রেখেছে। তো যখন ওনাদের প্রয়োজন হয় তখন ওগুলো নিয়ে এই নদীতে যাতায়াত করে। তো এই যে দেখো স্রোত যাচ্ছে কেমন।
তো কি বলতো, এত সুন্দর পরিবেশ না সবসময় বক বক করে বোঝানো যায় না, কিছুটা কি বলতো দেখে অনুভব করে নিতে হয়, তাই না বন্ধুরা? তো যার কারণে আমি বেশি বক বক করতে পারছি না, তোমরা চারিদিকটা দেখতে থাকো, আমি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি চারিদিকটা। তো তারপরে দেখো নদীর পাড় থেকে এসে এইদিকের কি দেখছিলাম দেখো।
এইটা তো বড় হয়ে ওখানে আর আছে।
ডং কেটে এনেছে, তাও না যদি কাটতিনি ভালো হতো, তাও লাউ হচ্ছে না লাউটাই
তোমরা ছাড়া কেটা শুনতে যায়।
তো বন্ধুরা দেখতেই পেলে তো যে মায়েদের যে দোকানটা আছে, দোকানের ওপরে ওই যে কুমড়ো গাছ লাগিয়েছে, তো চালের উপরে উঠে গেছে দোকানের উপরে। তো ওখানে কিন্তু অনেকগুলো কুমড়ো ধরেছে, এর আগে কেটেছে, তো ওখানে আরো কুমড়ো ধরে আছে। তো মা এটাই বলছিল যে ডকে কুমড়ো ধরেছিল, দেখেনি, কেটে নিয়েছে, না কাটলে ভালো হতো, আর সেটা তোমরা শুনতেই পেলে। তারপরে দেখো আমরা কিন্তু অ্যাকচুয়ালি এসেছি এখন এই যে দেখো জল নিতে। তো সজলধারার জলও আসে, জল ধরেছিল। তো আমি বললাম মাকে যে চলো টিউবওয়েলের জলটা, এই জল টিউবওয়েলের জলটা জানো তো এত ঠান্ডা, মনে হবে যেন ফ্রিজ থেকে বের করানো জল, এতটাই ঠান্ডা, এই গরমে খেলে না সত্যি খুব তৃপ্তি পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। যার কারণে মাকে বললাম চলো একটু ঠান্ডা জল খাবো। তো মা দেখো দুটো বোতল নিয়েছে আর এই যে বালতিটা নিয়েছে। তো কি করছিল বলো তো, দিদা নাতনিতে না এই টিউবওয়েল হচ্ছে পাম্প করার জন্য ঝগড়া করছিল, তো মা পাম্প করতে দেবে না আর আমার মেয়ে না পাম্প করবে। তো শেষ পর্যন্ত কেউ মেয়ে তো পারলো না, ওর কি বলতো ওটা আনন্দ শখ, তো এইভাবে তো টিউবওয়েল কখনো পাম্প করে না, তো যার কারণে ও না এখানে এলে এরকম আসবে তো পারবে না, একটু লেগে যাবে কিছুটা পাম্প করে। তারপরে তারপরে দেখো পরে কিন্তু আমি বললাম তোদের কাউকেই করতে হবে না, মাকে বললাম তোমাকেও পাম্প করতে হবে না, আর মেয়েকে বললাম তোকেও হবে না, তো আমাকে দে। তো শেষ পর্যন্ত দেখো আমি পাম্পটা করতে লাগছি। তবে কি বলতো এই অনেক দিন এইসব টিউবওয়েল পাম্প করা অভ্যেস নেই, তো কষ্টটা কিন্তু খুবই হচ্ছিল। তো কষ্ট হলেও কি বলতো জলটা খেয়ে যে আরাম, তো যার কারণেই কিন্তু এসেছিলাম। তো তারপরে দেখো এখনও বাজে ওই সাড়ে পাঁচটা মতো, আমি কিন্তু দেখো রেডি হয়ে আবার ওই যে ঘর আসার জন্য বেরিয়ে পড়েছি। তো ওই যে আবারও নৌকো পার হব, তো ওই দিক থেকে দেখো নৌকোতে লোকজন আসছে, এই পারে আসবে, আর আমরা কিন্তু ওই একই নৌকোতে করে আবারও ওই পারে চলে যাব। তো এই যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ লোকজন আসছে। তো দেখো ওনারা এদিকে এসে গেছে, ওনারা এবারে নামবে।
তো ওনারা তো নেমে পড়েছে, এবার দেখো আমরাও আবারও ওই নৌকাতে গিয়ে চড়বো, যার কারণে দেখো নেমে যাচ্ছি। তো চলো আর কি, তো নৌকায় চড়ে এবারে বাড়ি যাওয়ার পালা। তো এসেছিলাম বেশ আনন্দ করে, তো বাড়ি যাচ্ছি, একটু কষ্ট হচ্ছে। যা জানোই তো আমরা মেয়ে মানুষরা যখন বাপের বাড়ি আসি খুব আনন্দ লাগে, আর যখন বাপের বাড়ি থেকে বাড়ি যাওয়া হয় তখন অতটা আনন্দ থাকে না, একটু কষ্টই লাগে। তো তবুও কি আর বলো তো, শ্বশুর বাড়ি তো যেতেই হবে। তো আমি কি বলো তো থাকার জন্য আসিনি, তো এমনি এসেছিলাম, অনেকদিন আসা হয়নি, মা বাবার সঙ্গে দেখা হয়নি, তো যার জন্য কিন্তু একটু এসেছিলাম। ওই তো সকালবেলা দশটার সময় এসেছিলাম, আর এখন সাড়ে পাঁচটা বাজে, তো এখন বেরিয়ে চলে যাচ্ছি। তো কিছুদিন পরে তো লক্ষ্মী পুজো আছে, তো লক্ষ্মী পুজো আমার বাপের বাড়ি এখানে বড় করে লক্ষ্মী পুজো হয়, তো ইচ্ছা আছে লক্ষ্মী পুজোতে আসার, দেখা যাক কি হয়। এখন থেকে বলতে পারছি না যে আসতে পারবো, এমন গ্যারেন্টিটাও দিতে পারছি না, দেখা যাক কি হয়। তো চলো আর কি, এখন বাড়ি চলে যাই, নৌকোয় চেপে রাস্তা পার হয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা আর এখানে পর্যন্ত রাখছি, আর বেশি বড় করছি না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।